ঢালিউডের লাস্যময়ী চিত্রনায়িকা পরীমণি সংবাদের শিরোনামে থাকতেই যেন বেশি পছন্দ করেন তিনি। কখনো ক্যারিয়ার, কখনো ব্যক্তিজীবন, আবার কখনো সমসাময়িক ইস্যুতে কথা বলে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে পরীমণির অনন্য লুকের একটি ভিডিও, যা নজর কেড়েছে ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজনদের। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা গেছে, জলপাই রঙের একটি শাড়িতে অনেক স্বর্ণালংকার পরে আছেন পরীমণি। হাত ভর্তি রেশমি চুড়ি আর সাদা বেলি ফুলের খোপায় মোহনীয় লুকে সেজে আছেন নায়িকা। সব মিলে পরীর লুকে মুগ্ধ হয়েছেন তার ভক্ত অনুরাগীরা। সম্প্রতি একটি অনুষ্ঠানের উদ্বোধনী আয়োজনে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন পরীমণি। সেখানে এমন সাজে ভক্তদের মাঝে মুগ্ধতা ছড়িয়েছেন নায়িকা। এ সময় উপস্থিত সাংবাদিকদের সঙ্গেও কথা বলেন অভিনেত্রী। এই নায়িকা আলাপকালে জানান, বর্তমানে বিভিন্ন শোরুম, রেস্টুরেন্ট উদ্বোধন করে ব্যস্ত সময় পার করছেন তিনি। তার ভাষ্যমতে এই মুহূর্তে এটাই সবথেকে বড় ব্যস্ততা। এ সময় একজন প্রশ্ন করেন, আপনি সবার ক্রাশ, আপনার নতুন সিনেমা, ওয়েব সিরিজ আসছে না কেন? এমন প্রশ্নের জবাবে সরাসরি কিছু না বললেও কৌশলে বিষয়টি এড়িয়ে যান এই চিত্রনায়িকা। পরীমণিকে সর্বশেষ দেখা গেছে রঙ্গিলা কিতাব শিরোনামের ওয়েব সিরিজে। বর্তমানে বেশ কয়েকটি গল্পের কাজ নিয়ে ব্যস্ততার পাশাপাশি পরিবারকে সময় দিচ্ছেন এই লাস্যময়ী অভিনেত্রী।